মাত্র আড়াই দিনেই বাজিমাত। কানপুরে বাংলাদেশকে উড়িয়ে সিরিজ হোয়াইট ওয়াশ রোহিতের। পাঁচ দিনেই শেষ হলো কানপুর টেস্ট, কিন্তু জয় এলো আড়াই দিনেরও কম সময়ে। বাধার নাম যদি বৃষ্টি হয় তাহলে ঝড় কাকে বলে সেটা দেখালেন রোহিত শর্মারা। টেস্ট না টি টোয়েন্টি ধরতে পারবেন না, টি টেন বলেও ডাকছেন অনেকে। তারপর জয় ছিল সময়ের অপেক্ষা। দ্বিতীয় টেস্টে বাংলাদেশকে সাত উইকেটে হারিয়ে সিরিজ পকেটে পুরে নিল ভারত। ভারতে আসার আগে পাকিস্তানকে দুটি টেস্টেই হারিয়ে এসেছিল বাংলাদেশ। ভারতের মাটিতে রোহিতদের হারাবেন এরকম স্বপ্নও দেখেছিলেন অনেকে, কিন্তু স্বপ্ন আর বাস্তবের মধ্যে পার্থক্য কতটা সেটা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন সাকিব মুশফিকুররা। চেন্নাইয়ের প্রথম টেস্টে হেরেছিলেন দুশো আশি রানে, দ্বিতীয় টেস্টে ভারত জিতল সাত উইকেটে। অথচ একটা সময় মনে হচ্ছিল ড্রয়ের দিকে এগোচ্ছে এই টেস্ট। বৃষ্টির জন্য প্রথম দিন হয়েছিল মাত্র পঁয়ত্রিশ ওভার, তখন বাংলাদেশের ব্যাটিং স্থিতিশীল জায়গায় ছিল। দ্বিতীয় ও তৃতীয় দিনে বলই গড়ায়নি। চতুর্থ দিনে যখন দুদল মাঠে নামে তখন কে জানতো টেস্ট ক্রিকেটের সংজ্ঞাই বদলে দেবেন রোহিতরা। হাতে মাত্র দুদিন বাংলাদেশ ব্যাটিংকে ধরাশায়ী করার কাজটা করে দেন বুমরা অশ্বিনরা। প্রথম ইনিংসে বাংলাদেশ থেমে গিয়েছিল দুশো তেত্রিশ রানে। লড়াকু সেঞ্চুরি করেছিলেন মমিনুল হক। তারপরই শুরু হয় ভারতের আসল খেলা। প্রথম তিন ওভারে রোহিত যশস্বী তোলেন পঞ্চাশ রানের বেশি। চতুর্থ দিনে দলগত দ্রুততম পঞ্চাশ, একশো, দুশো সবই ছিল ভারতের।
নামে।
চতুর্থ দিনের শেষেই যখন বাংলাদেশ ব্যাট করতে নামে তখন তারা পিছিয়ে ছিল বাহান্ন রানে। সেটাকে টপকালেন তারা, কিন্তু বেশি দূর যেতে পারলেন না। বাংলাদেশের ইনিংস থামল একশো ছেচল্লিশ রানে। মাত্র পঁচানব্বই রানের লক্ষ্য দিয়েছিলেন সাদমানরা। রোহিত যশস্বীরা যে তাণ্ডব দেখিয়েছেন তাতে ভারতের জয় পেতে বেশি সময় লাগার কথা ছিল না। সকালে বরং সেটা আটকানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন সাদমান ইসলাম। হাফ সেঞ্চুরিও করেন তিনি, কিন্তু অধিনায়ক শান্তের সামান্য প্রতিরোধ ছাড়াও কাউকেই পাশে পেলেন না তিনি। শূন্য রানে ফিরে গেলেন সাকিব আল হাসান। সম্ভবত এটাই তার জীবনের শেষ টেস্ট, আর সেটার পরিসমাপ্তি খুব একটা ভালো হলো না। অনায়াস লক্ষ্য, অনায়াস জয়, অপেক্ষা ছিল কত সহজে সেটা পার করা যায়। বিরাট যশস্বী আবার সেই বিধ্বংসী ঢঙেই শুরু করেছিলেন। ভারতের অধিনায়ক অবশ্য তাড়াতাড়ি ফিরে গেলেন। শুভমন গিলও বেশিক্ষণ টিকতে পারলেন না। বাকি কাজটা করে দিলেন যশস্বী ও বিরাট। যশস্বী এই ইনিংসেও হাফ সেঞ্চুরি করলেন, ম্যাচের সেরাও হলেন। বিরাট কোহলি অপরাজিত রইলেন উনত্রিশ রানে। সাত উইকেটে ম্যাচ জিতল ভারত। সিরিজের সেরা হলেন রবিচন্দ্রন অশ্বিন। হোয়াইট ওয়াশ হল বাংলাদেশ। ভারত এবার উড়ান নেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দিকে। আর পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশের স্বপ্ন থেমে গেল বাস্তবের মাঠে।